আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house এ আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব তুলা উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক পদের পদোন্নতি রয়েছে কিনা। আপনারা অনেকে জানতে চেয়েছেন অফিস সহায়ক পদে তুলা উন্নয়ন বোর্ডের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। ভিউয়ার্স, তুলা উন্নয়ন বোর্ডের যে পদোন্নতির নীতিমালা যে গেজেটটি রয়েছে, এই গেজেটটি আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম। তুলা উন্নয়ন বোর্ডের পদোন্নতির নীতিমালা অনুযায়ী, গেজেট অনুযায়ী অফিস সহায়ক পদের পদোন্নতি নেই, অর্থাৎ অফিস সহায়ক পদটি সম্পূর্ণ ব্লক একটি পোস্ট। আপনারা যারা তুলা উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক পদে যোগদান করতে যাচ্ছেন, তাদের অবশ্যই এটি জানা দরকার যে তুলা উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক পদটি ব্লক পোস্ট, এই পদে পদোন্নতি নেই বললেই চলে। আপনারা এই পদে যোগদান করলে এই পদ থেকেই চাকরি শেষ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের যদি আরও কোনো পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।